তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। সংবিধানের মূল ভিত্তির সাথে সাংঘর্ষিক বলে ওই সংশোধনী বাতিল চেয়েছেন আবেদনকারী। তবে সংশোধনী স্থগিতাদেশের আবেদনের বিষয়ে জোর বিরোধিতা করেছে রাষ্ট্রপক্ষ। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়, বাতিল করা হয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। একই সঙ্গে জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পাঁচচল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করা হয়। এই সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে ডক্টর তোফায়েল আহমেদ সহ পাঁচজন বিশিষ্ট ব্যক্তি রিট করেন।
যে আমাদের যে যে বিয়োগান্তক ঘটনা ঘটেছে এই যে গত কয়েক সপ্তাহে, এগুলো সম্পূর্ণ এড়ানো যেত। আর তত্ত্বাবধায়ক সরকার এই পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সম্পূর্ণ স্বেচ্ছাচারিতার ভিত্তিতে এবং মিথ্যাচার, জালিয়াতির মাধ্যমে।
শুনানি শেষে আদেশ দেন হাইকোর্ট।
কোর্ট পূর্ণাঙ্গ শুনানি নিয়ে পঞ্চদশ সংশোধনী অসাংবিধানিক ঘোষণা করতে পারেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে এবং আরও অনেকগুলো মৌলিক পরিবর্তন আনা হয় সংবিধানে। এর মধ্যে যেমন একটা উল্লেখযোগ্য হচ্ছে সাত ধারার পরিবর্তন, যার মাধ্যমে পরবর্তী সংসদগুলোর সংবিধান সংশোধন করার ক্ষমতাকে গুরুতরভাবে খর্ব করা হয়।
এ বিষয়ে রাষ্ট্রপক্ষের অবস্থান ব্যাখ্যা করেন অ্যাটর্নি জেনারেল।
যে পঞ্চদশ সংশোধনীর উপরে এখনই একটা স্টে দরকার, আমি বলেছি সেখানে আমাদের আপত্তি আছে। স্ট্যাটিউটের উপরে কখনো স্টে হয় না। ওনারা আমাদেরকে শোনার পরে যদি মনে করেন this amendment is void ab initio, সেটা ডিক্লেয়ার করতে পারেন।
জারি করা রুলে আইন সচিব ও সংসদ বিষয়ক সচিব সহ তিনজনকে বিবাদী করা হয়। তাদের আট সপ্তাহের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।